Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি, সুস্থ আছি। কোনো ভাট বকবো না, কেন ভিডিওটা আমার আপলোড করতে প্রচুর সময় লেগে যাবে। তোমরা নিয়মিত যেই সময়টাতে ভিডিও পাও সেই সময়তে আজকে ভিডিও পাবে না, একটু দেরি হয়ে যাবে। তবুও আমি ভিডিও দিতে বসেছি, কারণ আমি এই ভিডিওটা নিয়ে, এই একটা পোস্ট নিয়ে একটু আলোচনা করতে চাই। হ্যাঁ, একটু বিস্তারিত আলোচনা করতে চাই। তোমরা সবাই দেখে নিয়েছো, গতকাল রাতে একটা কমিউনিটি পোস্ট দেখেছো তো? তোমরা সবাই দেখেছো। আচ্ছা, সেই কমিউনিটি পোস্ট নিয়ে আমার কিছু বক্তব্য রয়েছে। যখনই তিনি লাইভে এসে কন্ট্রোভার্সি করতে পারেন না আমাদের মতন, তখনই তিনি হচ্ছে এরকম ধরনের কমিউনিটি পোস্ট দিয়ে উনার যে মনের ভাষা, মানে যে কথাগুলো আছে সেটা ব্যক্ত করার চেষ্টা করেন আজকে আর কি, সেটাই যে বাস্তব কথা। তো যাই হোক, ডিটেলস আলোচনা করছি, একটু ব্যাকগ্রাউন্ডটা একটু প্লিজ ইগনোর করে যেও, কারণ বাপের বাড়িতে রয়েছে, তোমরা সবাই জানো, সেই কারণে ভিডিওটা দিতে দেরি হচ্ছে, তবুও দেওয়ার চেষ্টা করছি তোমাদেরকে একটা ভিডিও। যাই হোক, আর হচ্ছে তোমাদেরকে প্রথম থেকেই বলে রাখি, শুধু আমি বলে রাখবো তা নয়, কিন্তু এরকম ইনিও বলেছেন, যিনি কমিউনিটি পোস্টটা দিয়েছেন তিনিও বারবার করে বলেছেন সোশ্যাল মিডিয়ায় কোনো কিছুই কিন্তু গ্রাহ্য হয় না, বা আমরা সবাই কিন্তু জানি সোশ্যাল মিডিয়ায় হার জিত, সোশ্যাল মিডিয়ায় বিচারালয় বসালে পরে সেখানে হার জিত কোনো ফ্যাক্টর করে না, আমরা কিন্তু প্রত্যেকটা মানুষ জানি। তার জানার সত্ত্বেও, তিনি জানার সত্ত্বেও, আমাদেরকে জানানোর সত্ত্বেও জানি না কেন বারবার করে তিনি সোশ্যাল মিডিয়াতে এসেই প্রত্যেকটা মানুষকে বোঝানোর চেষ্টা করেন তার ক্লায়েন্ট নির্দোষ। কেন আমি জানি না। কেন তিনি বলেছেন কোনো দর্শকের তার প্রয়োজন নেই, দর্শক কি ভাবলো দর্শক কি ভাবলো না তাতে তার কোনো প্রয়োজনীয়তা নেই। তাহলে আমি জানি না কেন তিনি বারবার করে যখনই এরকম কোনো দোষারোপ আমাদের বেচু বা আমাদের খোকাবাবুর বিরুদ্ধে ওঠে, সোশ্যাল মিডিয়াতে কোনো ঝড় ওঠে, তিনি তাকে বাঁচাতে চলে আসেন এবং সোশ্যাল মিডিয়াতে এসেই তাকে সঠিক প্রমাণ করার চেষ্টা করেন। আমি জানতাম তিনি একজন লিগ্যাল অ্যাডভাইজার, তিনি শুধুমাত্রই যেখানে তিনি কাজ করেন, যেখানে তিনি মানে ভালো ফিল্ডে যিনি কাজ করেন, ওই ফিল্ডেই উনি হচ্ছে বেচুকে বাঁচাবেন এবং বেচুর পাশে তিনি দাঁড়াবেন। সোশ্যাল মিডিয়াতে এসেও সেই দায়িত্বটা উনি নিয়ে নিয়েছেন। ভালোই হয়েছেন, তিনি কন্ট্রোভার্সি করতে ভালোবাসেন, তিনি কন্ট্রোভার্সি ভালো মতন করেন, এটা কিন্তু কোনো দ্বিধা নেই। আমার বক্তব্য সেখানটা নয়, আমার বক্তব্য হচ্ছে উনি হচ্ছে লিগ্যাল অ্যাডভাইজার খোকাবাবুর, হতেই পারে তিনি খোকাবাবুর পক্ষ হয়ে কথা বলবে, এটাতেও আমার কোনো সন্দেহ নেই, বলতেই পারে। কিন্তু যেখানে তিনি বলেছেন ওই মেয়েটাকে তিনি চেনেন না, যেখানে তিনি বলেছেন ওই মেয়েটাকে খোকাবাবুর জীবনে আনা তার পেছনে উনার কোনো হাত নেই, ওই মেয়েটার সাথে তার কোনো যোগাযোগ নেই, তাহলে কীভাবে কেন বারবার করে ওই মেয়েটার হয়ে সাফাই তিনি গাইতে বসেন, এই ব্যাপারটা আমি জানলাম না। কেন কি কারণে মেয়েটার হয়ে সাফাই তিনি গাইতে বসেন, যখনই মেয়েটাকে নিয়ে কোনো কাটাছেঁড়া করা হয়, মেয়েটা কিছু রিভিল করে, মেয়েটার কোনো পাস্ট রিভিল হয়ে যায়, তিনি এসে এখানে ওয়াইটিতে বসে বলতে শুরু করেন, মেয়েটা নির্দোষ, মেয়েটা নির্দোষ, মেয়েটা নির্দোষ। তিনি তো চেনেনই না মেয়েটাকে, তিনি তো জানেনই না মেয়েটাকে, তাহলে কেন মেয়েটার হয়ে এত সাফাই গায়? এবার তোমরা সবাই বলতে পারবে উনি তো নারীবাদী, উনি তো মানে নারীদের কোনো কষ্ট সহ্য করতে পারে না। তাহলে তো নারীবাদী, নারীদের মধ্যে তো টিনাও পড়েন, টিনা তো নিশ্চয়ই নারী, টিনা তো পুরুষ নয়। তাহলে সেই নারীবাদী কেন টিনার ক্ষেত্রে গিয়ে বাধাপ্রাপ্ত হয়? সেই নারীবাদী কেন টিনার উপরে এসে পড়তে পারে না? সে টিনার উপরে প্রভাব ফেলতে পারে না? টিনা কি পুরুষ? নিশ্চয়ই নয়। আচ্ছা, এই ব্যাপারটা নিয়ে আমার একটু বক্তব্য রয়েছে। তিনি বলেছেন খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি আমাদের ঝিমি রানী বেরিয়ে আসবেন এবং মুখ খুলবেন। যারা যারা আমাদের ঝিমি রানীকে নিয়ে নোংরা নোংরা কথা বলছেন তাদের উপরে কেস হবে। তাহলে তোমরা মনে করে রাখো, আজকের ডেটটা লিখে রাখো, খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি ঝিমি গর্ত থেকে বেরিয়ে আসবে এবং খুব তাড়াতাড়ি ঝিমি ওয়াইটিতে সবার সামনে এসে মুখ খুলবেন। এই কথাটা কে বলেছেন? আমাদের অবশ্যই অ্যাডভাইজার বলেছেন। তার মানে ঝিমিকে বার্তা দেওয়া হলো, তুমি বেরিয়ে আসো, তোমার দ্বারা আমি অনেকগুলো কেস করব। এবার এটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে হুমকি দেওয়া হলো, কারণ কন্ট্রোভার্সি ক্রিয়েটার যাতে তাকে নিয়ে কোনো ভিডিও না করে। আমি এখনও বলে যাচ্ছি, আগামী দিনেও বলবো, আগেও বলেছি, সোশ্যাল মিডিয়াতে যা যা আপলোড হবে শালীনতা বজায় রেখে, ভাষা সংযত রেখে, আমাদের বাক স্বাধীনতার প্রয়োগ করে আমরা সেটা নিয়ে আলোচনা করতে পারি, 100% আলোচনা করতে পারি। ভেতর থেকে কোনো খবর রিভিল না করে, কোনো রকম অশ্লীল ভাষা ইউজ না করলে কেউ পারবে না কারুর বিরুদ্ধে কোনো কেস করতে। তোমরা এটা খাতা কলমে লিখে রাখো, এটাও লিখে রাখো, খুব তাড়াতাড়ি ঝিমি বেরিয়ে আসতে চলেছে। কারণ আমরা দেখেছি কোনো একজন ঝিমিকে ডাক দিয়েছিল, তারপরে কিন্তু ঝিমি বেরিয়ে এসে মুখ খুলেছিল। এইবারও ঝিমিকে ডাক দেওয়া হলো, ঝিমি খুব তাড়াতাড়ি বেরিয়ে এসে মুখটা খুলবে। প্রথম কতগুলো পয়েন্ট আমি এখানে আলোচনা করব। কমিউনিটি পোস্টের শুরুতে চলে যাই, শুরুতে চলে যাই, মিস ক্যারেজ। একটা কথা তোমাদেরকে এই নোট করে রাখো, তোমরা স্টার মার্ক দিয়ে রাখো, আমি এখানে কোনো মনু সোনুকে বাঁচাতে আসিনি, কোনো মনু সোনুর পক্ষে কথা বলতে আসিনি। আমি এখানে কথা বলতে এসেছি শুধুমাত্র নিরপেক্ষতা রেখে। আমি এখানে কথা বলতে এসেছি, যদি মেয়ে হয়ে থাকে ঝিমি মেয়ে হয়ে থাকে, যদি ঝিমি মেয়ে হয়ে থাকে, মেয়ের প্রতি সহানুভূতি যদি হয়ে থাকে, নারীবাদী উনি হয়ে থাকলে ঝিমির প্রতি যদি তার সহানুভূতি হয়ে থাকে, নারী হচ্ছে টিনাও, তার প্রতি তার কেন সহানুভূতি নেই? আমি এই পয়েন্টটাকে ধরে রেখেই আজকে আমার পুরো ভিডিওটা।
তিনি অ্যাডভাইজার, তিনি কি বললেন? এই যে আমাদের মনুসোনা বলেছেন তিন তিনটে বাচ্চা নষ্ট করেছে। কে নষ্ট করেছে? ঝিমি সোনা নষ্ট করেছে। তখন তিনি তার কমিউনিটি পোস্টে বললেন, একটা মেয়ে তিন তিনবার বাচ্চা নষ্ট করেছে, তার পিছনে হাতটা কার ছিল? তার পিছনে হাতটা কার ছিল? নষ্ট একটা মেয়ে কি একাই নষ্ট করতে পারে? উনি মনে ভুলে গেছেন, উনি মনে জানেন না যে একটা পিল খেলে পরেই একটা বাচ্চা নষ্ট হয়ে যায়, একটা পিল খেলে পরেই একটা বাচ্চা নষ্ট হয়ে যায়। ইনি মনে জানেন না, এই জন্য এই কথাটা তিনি বলেছেন। কোনো মা যদি চায় আমার সন্তানকে আমি রাখবো, এনি how সেই সন্তানটা তার গর্ভে থাকবে। কোনো মা যদি চায় আমি আমার সন্তানকে বাঁচাবো, পৃথিবী এদিক থেকে ওদিক হয়ে যায়, ওই মাটাকে, বাচ্চাটাকে কোনো মতে কোনো ক্ষতি হতে দেবে না। এখানে মার উপরে নির্ভর করছে, যার গর্ভে সন্তান রয়েছে তার উপরে নির্ভর করছে সেই বাচ্চাটাকে রাখবে কি রাখবে না। কোনো বাবা বা কোনো পুরুষ একটা মেয়ের মিসক্যারেজ করানোর জন্য জোর জবরদস্তি কোনো হাসপাতালে গিয়ে করতে পারে না, পারে না, জোর জবরদস্তি করতে পারে না। সেখানে গিয়েও যদি বলা হয় যে আমাকে জোর করে নিয়ে আসা হয়েছে মিসক্যারেজ করানোর জন্য, সেখানে মিসক্যারেজ হবে না। এটা আপনি হয়তো ভালো করে জানেন। তাহলে কিভাবে বলতে পারলেন জোর করে নিয়ে গিয়ে শরীরের উপরে অত্যাচার করে তারপরে মিসক্যারেজ করা হয়েছে? শুধু দুটো পিল মিসক্যারেজ। ডক্টরের কাছে যাও, আমি স্বীকৃতি দাও যে হ্যাঁ আমি মা, আমি এই বাচ্চাটাকে রাখতে চাই না, ওয়াশ করে দেবে। এটা আপনার জানার কথা। সেখানে বড় কিছু হওয়ার নেই, বা এখানে বাবার বা ছেলেটার কোনো হাত আছে আমি বলে মনে করি না। তিন তিনবার নষ্ট করেছে, তার মানে মার সম্মতি রয়েছে। একা এখানে কেউ দোষী নয়, একা এখানে কেউ নির্দোষ নয়। বুঝতে পেরেছেন? আশা করি বোঝাতে পেরেছেন, বুঝাতে পেরেছি। মিসক্যারেজ করার জন্য শুধুমাত্র বাবাকে দোষী দেওয়া এবং মার উপরে অত্যাচার হয়েছে এটা নয়, কিন্তু যেই মা জানতো যে আমার প্রথম বাচ্চাকে মিসক্যারেজ করা হয়েছে, আমি এই বাচ্চাটাকে রাখতে চাই, দ্বিতীয়বার কেন মা বাচ্চাকে বাঁচালো না? দ্বিতীয়বার যখন করানো হলো, তৃতীয়বার কেন মা বাচ্চাকে বাঁচালো না? তৃতীয়বারও কেন বাচ্চাটাকে মিসক্যারেজ করতে দেওয়া হলো? কিসের জন্য? মা যদি চায় সব পারে। ভুয়ো কথা মেয়েটাকে বাঁচানোর জন্য, মেয়েটাকে সতী প্রমাণ করার জন্য ভুয়ো কথা বলাটা আমি পছন্দ করি না। বিশেষ করে আপনি হয়তো যার অ্যাডভাইজার হয়ে থাকেন তাকে এরকম করেই বাঁচানোর চেষ্টা করেন আর কি, এনি how বাঁচাতে হবে। মানুষ ভুল ভাবলো, খারাপ ভাবলো, এনি how আমাকে বাঁচাতে হবে, এটাই। তবে আপনি যে তারও অ্যাডভাইজার সেটা আমার জানা ছিল না। কালকে কমিউনিটি পোস্ট দেখে বুঝলাম আপনি তারও অ্যাডভাইজার। কার অ্যাডভাইজার? মেয়েটারও অ্যাডভাইজার। ঠিক আছে। আচ্ছা, সামাজিক বন্ধন, সামাজিক স্বীকৃতি কেন দেওয়া হলো না মেয়েটাকে? আমি পয়েন্টগুলো লিখে রেখেছি তো সেই জন্য দেখে দেখে বলছি। সামাজিক স্বীকৃতি কেন দেওয়া হলো না, এখানেও আমারও পয়েন্ট। সামাজিক স্বীকৃতি কেন দেওয়া হলো না? ছেলেটা যদি চাইতো 8 বছর ধরে যে রিলেশনে না থেকে সামাজিক স্বীকৃতি দিতে পারতো। এটা কিন্তু আপনি বলেছেন, আমি একদম আপনার এই কথাতে এগ্রি করছি। ছেলেটা যদি চাইতো 8 বছর ধরে ঝুলিয়ে না রেখে সামাজিক স্বীকৃতি দিত। সেম কথা আমার এখানে মেয়েটার প্রতি। যেই ছেলেটার সাথে আমি 8 বছর ধরে রিলেশনশিপে রয়েছি, সেই ছেলেটাকে আমি কেন প্রেসারাইজড করব না যে তুমি আমাকে বিয়ে করো, না হলে আমি চললাম? 8 বছর সময় লাগে না। আমার যদি তার সাথে থাকতে হতো, আমার যদি তার সাথে সংসার করতে হতো, আমি প্রথম 2 বছরেই বুঝে যেতাম যে ওর সাথে আমি থাকবো, ও আমাকে কি সত্যি সত্যি বিয়ে করবে, ও কি আমাকে সত্যি সত্যি সামাজিক স্বীকৃতি দিবে, নাকি আমি এই সম্পর্ক থেকে বেরিয়ে যাব। এটা সিদ্ধান্ত কিন্তু মেয়েটার উপরে। এই আমাদের ইন্ডিয়াতে দাঁড়িয়ে, আমাদের ভারতবর্ষতে দাঁড়িয়ে কোনো মেয়েকে কেউ জোর জবরদস্তি লিভিংয়ে আটকে রাখতে পারে না। লিভিং রিলেশনশিপের জন্য কিন্তু আইন বরাদ্দ আমাদের এই দেশে। কেন মেয়েটা 8টা বছর ওখানে কাটালো, যেখানে ও জানতো যে আমাকে সামাজিক স্বীকৃতি দেওয়া হচ্ছে না, তিন তিনটে বাচ্চা আমার নষ্ট করা হয়েছে, আমার উপরে অত্যাচার করা হচ্ছে, আমি কেন 8 বছর তার সাথে থাকবো? কেন মেয়েটা প্রথম 2-3 বছরের মধ্যে সামাজিক স্বীকৃতির জন্য দাবি করলো না? আমি সেটাই জানতে চাই। আপনি বলছেন সামাজিক স্বীকৃতি কেন দেওয়া হলো না, আমি বলবো মেয়েটা কেন দাবি করলো না সামাজিক স্বীকৃতি দেওয়া হোক, না হলে এই 3 বছর, প্রথম 3 বছর তোমার সাথে থাকলাম, এরপরে তোমার সাথে সম্পর্ক নেই আমার, নেই। এ কথা বলে কেন মেয়েটা বেরিয়ে গেল না? আপনি বললেন, আপনি বললেন মেয়েটার ছবি উলঙ্গ করে ওয়াইটিতে বিক্রি করা হয়েছে, মেয়েটার ছবি মানে ভিডিও ভাইরাল করা হয়েছে। আমি ঘোর বিরোধী এর পক্ষে, এর বিরুদ্ধে। আমি এই ধরনের কোনো কথাকে কোনো মতেই সমর্থন জানাতে পারি না, এই কথাকে আমি কোনো মতেই এগ্রি করতে পারি না। কোনো পুরুষ, কোনো মহিলার এই এরকম ধরনের ছবি ওয়াইটিতে বিক্রি করুক, আমি একদম সহমত জানাই না এবং তাকে আমি ধিক্কার জানাই সেই সব পুরুষকে, ধিক্কার জানাই সেই সব পুরুষকে। আমি এই ধরনের পুরুষকে তার মানসিকতার পরিচয় সে দিয়েছে, তে কতটা ছোট মানসিকতার, কতটা নোংরা মানসিকতার, কতটা বংশ পরম্পরা তার খারাপ, আপনিও বলেছেন তার কতটা বংশ পরম্পরা খারাপ হলে পরে একটা ছেলে একটা মেয়ের এরকম কাজ করতে পারে। আমি আপনার এই কথা পুরোপুরি এগ্রি করছি। কতটা বংশ পরম্পরা খারাপ হলে পরে, কতটা কি বলবো নোংরা মেন্টালিটি হলে পরে একটা ছেলে এই ধরনের তার প্রাইভেট কিছু জিনিস ওয়াইটিতে বিক্রি করতে পারে। একদম ঠিক কথা বলেছেন। সাথে সাথে আরেকটা কথাও আমি এখানে যোগ করতে চাই আপনাকে, আপনি যেটা এড়িয়ে গেছেন। সোশ্যাল মিডিয়াতে কোনো মেয়েকে নিয়ে এসে কোনো রকমভাবে হেনস্থা করা, কোনো রকম করে তার ভিডিও প্রাইভেট পাবলিক করা বা কোনো রকম নোংরা অশ্লীল ভাষা তার প্রতি ইউজ করা বা কোনো লোক লাগিয়ে ওই মেয়েটাকে হেনস্থা করা একই পর্যায়ে পড়ে, একই ক্রিমিনাল অফেন্সের মধ্যে পড়ে। এটা আপনার জানার কথা। তাহলে সেই কাজটা আপনার খোকাবাবু করে বসে আছে, কেন সেই বিরুদ্ধে আপনার একটাও প্রতিবাদ নেই?
কেন একটাও প্রতিবাদ নেই? সোনু মোনা যেটা করেছে সেটার জন্য ধিক্কার জানাই। সাথে সাথে সেম কাজ একটা করেছে আপনার খোকাবাবু, যেই খোকাবাবু সোশ্যাল মিডিয়াতে সর্বপ্রথম ভিডিও আপলোড করে তার বউয়ের চরিত্র বিক্রি করেছে, যেই খোকাবাবু দিদিদের লাগিয়ে, কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের লাগিয়ে ভেতরের খবর রিভিল করেছে, যেই সব খোকাবাবু। এবার আপনি বলবেন সত্যি সত্যি তার মানে সম্পর্ক ছিল? ভিডিও কল বা ভয়েস কল রিভিল করেছে। এবার আপনি আমার কথা উত্তর কি বলবেন? তার মানে মানছো? তার মানে মানছো ওদের মধ্যে সম্পর্ক ছিল? এই সম্পর্ক ছিল, এটা কিন্তু টিনা প্রথম দফায় স্বীকার করেছিল, প্রথম দফায় স্বীকার করেছিল, যেটা ওর ব্লান্ডার মিস্টেক হয়েছিল, ও স্বীকার করেছিল। কারণ ওই মেয়েটা ইনোসেন্ট, ওই মেয়েটা জীবনে কাউকে ঠকায়নি, ঠকাতে পারে না ওই মেয়েটা। ওর জীবনে যতটুকু ছোট্ট ভুল হয়েছিল, এতটুকু একটা ভুল হয়েছিল, কোনো পুরুষের সাথে প্রথম কথা বলেছিল, সেটাই ওর জীবনের শেষ কথা বিয়ের 5 বছর পরে। এই ছোট্ট ভুলের জন্য ওই মেয়েটাকে, যেখানে মেয়েটা পরিষ্কার করে বলছে যে আমার ভেতরের খবর ভেতরেই রাখো, সব মিটিয়ে নাও, মা বাবাকে ডাকার দরকার নেই, আমি এখানেই সংসার করব, কাকুতি মিনতি করে আমরা সেই ভিডিও ভয়েস ক্লিপটা শুনেছি, এখনও ওই ওয়াইটিতে ছড়াছড়ি সেই ভয়েস ক্লিপের আমরা শুনেছি, আমরা জেনেছি, প্রত্যেকটা কথা আমরা জেনেছি। সেই সময়টাতেও মেয়েটাকে কেন বিক্রি করা হলো যখন মিটিয়ে নেওয়া যেত? কেন কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে লাগিয়ে সেই মেয়েটাকে হেনস্থা করা হলো? একটা ভিডিও প্রাইভেট থেকে পাবলিক করা এবং ভেতরের কোনো খবর বিক্রি করে সেই মেয়েটাকে হেনস্থা করা একই অপরাধ। কেন সেই ছেলেটার পাশে আপনি দাঁড়িয়েছেন? কেন সেই ছেলেটাকে আপনি ঢাকছেন? কেন ঢাকছেন? যদি একজন শাস্তি পায়, দ্বিতীয় জন কেন শাস্তি পাবে না? থাকলো আপনি বলেছেন কি প্রচুর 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 কেস করেছে টিনারা। আমি কোনো কেস এখনো পর্যন্ত ই কোর্ট অ্যাপে দেখতে পাইনি। ই কোর্ট অ্যাপে এখনো পর্যন্ত কোনো কেস দেখতে পাইনি। আমি তাই বিশ্বাস করছি না। এখানে প্রমাণ কথা বলবে। আপনি যদি মনে করেন ওয়াইটিতে সব প্রমাণ দিলে পরেই সবার কাছে নিরপরাধ প্রমাণ হবে, তাহলে আমরাও মনে করি যে এখানে প্রমাণ দিলে পরেই, এখানে যদি কোনো প্রমাণ দেওয়া হয়, সেই প্রমাণের উপরে ভিত্তি করেই কিন্তু আমিও বিচার করব সত্যি সত্যি কেস হয়েছে, সত্যি সত্যি কেস হয়নি। সেম কাজ যেরকম সোনু মোনা করেছে তার 8 বছর রিলেশনশিপকে বিক্রি করে, সেম কাজ খোকাবাবু করেছে তার 5 বছরের বৈবাহিক সম্পর্ককে বিক্রি করে। আপনি তার পাশে দাঁড়িয়েছেন, উত্তর আছে কিছু? কেন দাঁড়িয়েছেন? একই অপরাধে একজন শাস্তি পাবে, আরেকজন শাস্তি পাবে না? একই অপরাধে একজন কঠোর থেকে কঠোর শাস্তি পাবে, আরেকজনকে ঢাকবেন?
আইন তো এটা বলে না। আমাদের সংবিধান, আমাদের ভারতবর্ষের আইন এটা বলে না যে একই অপরাধে একজনকে আমি শেষ করে দেব আর আরেকজনকে বেকসুর খালাস করে দেব, এটা তো হতে পারে না, তাই না? ভিডিওটা আজকে অনেকটা বড় হবে, কেন গোটা কমিউনিটি পোস্ট নিয়ে আমি আলোচনা করেছি। প্লিজ তোমরা ভিডিওটা দেখো, গোটা ভিডিওটা তোমরা দেখো, আমার ভিডিওটা অনেক বড় হবে। আচ্ছা, বংশ পরম্পরা আপনি বলেছেন, অবশ্যই বংশ পরম্পরা। যে এই ধরনের কাজগুলো করে তার বংশ পরম্পরা, তার মানে তার পূর্বজরা, তাদের পূর্বপুরুষরা এরকম কোনো অফেন্সিভ কাজের সাথে যুক্ত আছে। যদি মনুসোনার ক্ষেত্রে এটা হয়, তাহলে এটা খোকাবাবুর ক্ষেত্রেও হবে। আমরা জেনেছি খোকা বাবুর বাড়িতে প্রথম তার মানে দিদি সেইখানেই অবহেলিত ছিল। তার মানে ওই বাড়িতে কোনো মেয়েরা ঠিকঠাক করে বসবাস করতে পারে না, ওই বাড়িতে কোনো মেয়েরা এসে থাকতে পারে না। নিজের সন্তানকে যদি বের করে দিতে পারে, সে অন্য মহিলাকেও বের করে দিতে পারে। আশা করি আপনাকে বোঝাতে পারছি। এটা বংশ পরম্পরা বলে, এটাকে বংশ পরম্পরা বলে। সোনু মোনারও বংশ পরম্পরা নোংরা, এরও বংশ পরম্পরা সেম পর্যায়ে চলে গেছে, বিক্রি করা হয়েছে। যাই হোক, কে বলেছে, আমি না এখানে পয়েন্টগুলো লিখে রেখেছি, তো সেই জন্য একটু তোমরা মনে করবে যে আমি ভিতরে দেখছি আর কি। আপনি বলেছেন যে 8 মাস পুরনো ফোন, 8 মাস আগে একটা ফোনকে রিকভারি করা হয়েছিল, 8 মাস আগে একটা ফোনকে রিকভারি করা হয়েছিল। সেই ফোনটা কি হয়েছে, সেই ফোনটা রিকভারি করা হয়েছিল, তার মানে ফটোটা সেই সময়, কিন্তু তারাপীঠে যাওয়া হয়েছে 5 মাস 6 মাস আগে, তাহলে 2 মাস আগে ফটো কিভাবে তোলা হলো? আপনি সেই কথাটা বলেছেন। একটা কথা আপনাকে বলে রাখি, যেইখান থেকে আমি ফটোটা পেয়েছি, যেই ফটোটা ঢেঁড়স প্রথম রিভিল করেছে, সে কোনোদিনও বলেনি যে এটা 8 মাস আগে রিভিল করা ফোনের থেকে পাওয়া গেছে। সেটা সবাই আন্দাজ করে বলছে, যারা মিলাচ্ছে মিলাচ্ছে, যারা মিলাচ্ছে না মিলাচ্ছে না। আমি ধরবো এখানে ঢেঁড়সের ভিডিও থেকে প্রথম পেয়েছি, ঢেঁড়স প্রথম রিভিল করেছে। ঢেঁড়স বলেনি যে এটা 8 মাস পুরনো ফোন যে রিকভারি করা হয়েছে সেখান থেকে পাওয়া গেছে। ঢেঁড়স বলেছে এটা খোকাবাবু কোনো ভালো মানুষকে দিয়েছে, তার কাছের মানুষকে দিয়েছে, সেই মানুষটা রিভিল করেছে। আশা করি বোঝাতে পারছি। এই 8 মাসের ব্যাপারটা পুরোপুরি যে ভুয়ো, এবং সেটাকে মানে বেস করে আপনি যে বলছেন যে সমস্ত কথাটা মিথ্যে, সেটা হতে পারে না। কেউ কোনো একটা কথা বলে দিল, তার মানে যে সেটা নিয়েই আপনি বসে থাকবেন সেটা নয়। আমি এখনো বলিনি যে শুধুমাত্র শাখা পলা আছে বলেই, শুধুমাত্র শাখা পলা আছে বলেই যে ওদের বিয়ে হয়ে গেছে, কোনোদিনও স্বীকৃতি দিইনি, কোনোদিনও স্বীকৃতি দিইনি। আমরা দুয়ে দুয়ে চার মিলিয়েছি, শাখা পলার ভিডিও ফটো পাবলিক হয়েছে, সাথে তারাপীঠ থেকে এসে বেচু কেন বলেছে এই সিঁদুরটা 1 মাস স্বামীর মঙ্গলের জন্য পড়তে হয়, কেন বলেছে, এই কোশ্চেনটা আমরা রেখেছি। আশা করি বোঝাতে পারছি। নতুন বিয়ে হলে পরেই 1 মাস 1 বছর ওই সিঁদুরটাই পড়তে হয়, যেই সিঁদুর প্রথম স্বামী তার স্ত্রীর কপালে দেয়। আশা করি বোঝাতে পারছি। যাই হোক, ও, আপনি আরেকটা কথা বলেছেন, বড্ডই হাস্যকর। কি বলেছেন? শোলের ব্যাপারটা নিয়ে যখন এত ইয়ে হয়েছে, তখন হচ্ছে কেন শোলের মেয়েটা এসে কোনো কেস করলো না? তার মানে এটা বেচুর বিরুদ্ধে চক্রান্ত। চক্রান্তটা কে করেছে? টিনা করেছে। আপনি পরোক্ষভাবে না বলেও, প্রত্যক্ষভাবে না বলেও পরোক্ষভাবে পরিষ্কার করে বুঝিয়ে বললেন যে শোলের ব্যাপারটা কিন্তু টিনা সাজানো একটা গল্প এবং বক, চিল, শকুন সবাই মিলে অনেক চেষ্টা করেও কিন্তু খোকাবাবুর কোনো ক্ষতি করতে পারেনি। এখানেই আমার একটা বড় বড় পয়েন্ট রয়েছে। শোলের ব্যাপারটা এখানে উঠে এসেছিল, শোলের মেয়েটা ওর সাথে কথা বলেছিল, সেখানে ভয়েস ক্লিপ আমরা তারপরে ইসে সব কিছু পেয়ে গিয়েছিলাম। কিন্তু শোলের মেয়েটার বাড়িতে একটা সংসার, শোলের মেয়েটা বাড়িতে সংসার ছিল, তারপরেও মেয়েটা এই ধরনের কাজের সাথে যুক্ত হয়ে গিয়েছিল। কিন্তু মেয়েটার মান সম্মান বোধ ছিল, মেয়েটার একটা সন্তান ছিল, তার স্বামী ছিল, সেই ভয়ে মেয়েটা কিন্তু পিছিয়ে গেছে যাতে স্বামী এবং সন্তানের উপরে কোনো প্রভাব না পড়ে। শুধুমাত্র এই কারণটার জন্য হলেও হতে পারে মেয়েটা আর কোনো মুখ খোলেনি যে যদি আমি এটাকে পেঁচাই তাহলে এটা আমারই মান সম্মান হানি হবে, কেন আমি একটা বেআইনি কাজের সাথে যুক্ত হয়ে গেছি বা আমি একটা খারাপ কাজের সাথে যুক্ত হয়ে গেছি। এই কারণেই কিন্তু শোলের মেয়েটা এগিয়ে যায়নি। যদি শোলের মেয়েটা এই মেয়েটার মতন পাঁচ ছটাকে পেরিয়ে চলে আসতো, পাঁচ ছটাকে ছেড়ে দিয়ে চলে আসতো, এই মেয়েটা যদি ডেসপারেট হতো শোলের মেয়েটা, তাহলে হয়তো কেস হতো। সবাই সব কিছু করতে পারে না। হয়তো আমি মেয়েটাকে চিনিও না, আমি মেয়েটাকে জানিও না, তর্কের খাতিরে আমি বলছি, আপনি যে বললেন যে শোলের মেয়েটা কেন কেস করলো না, এই কারণেই কেস করলো না, মেয়েটার একটা সন্তান রয়েছে, মেয়েটার সন্তানকে ছাড়তে পারবে না, পরিবারের কোনো অশান্তি হোক মেয়েটা চায় না, স্বামীর সাথে তার বনিবনা নাই হতে পারে, কিন্তু সন্তান তো রয়েছে। একটা কেস যদি করা হয়, এটা নিয়ে যখন টানাপোড়ান চলবে, দুজন মানুষ যদি জানতো, এখন 50 জন মানুষ জানবে, তার উপরে চরিত্রের উপরে দাগ তুলবে। সেই ভয়ে কিন্তু মেয়েটা নিজের মান সম্মানের ভয়ে কিন্তু চুপচাপ হয়ে গেছে, মেয়েটা কিন্তু এগিয়ে আসেনি। আশা করি বুঝতে পেরেছেন। এই যে ঝিমি সাহা যেটা রয়েছে না, এই যে আমাদের ঝিমি রানী, সে হচ্ছে ডেসপারেট এবং তার কোনো পিছু টান নেই, তার কোনো পিছু টান নেই। আর একটা কথা আপনি পরিষ্কার করে বললেন, শোনেন, একটা কিন্তু কি বললেন, মেয়েটা, ওহ দুর্দান্ত কথা আপনি বলেছেন, মেয়েটা কোনো ক্রিয়েটার নয়, মেয়েটা কোনো ব্লগার নয়। কে বলেছে মেয়েটা কোনো ক্রিয়েটার নয়? কে বলেছে মেয়েটা কোনো ক্রিয়েটার নয়, মেয়েটা কোনো ব্লগার নয়? মেয়েটাকে নিয়ে আমরা যেই পরিমাণে কাটাছেঁড়া করছি, সেটা মেয়েটার মানসিক হেলথ খারাপ হচ্ছে, মানসিকভাবে সেই মেয়েটা দুর্বল হয়ে যাচ্ছে, মেয়েটা রাত্রে চোখের জলে বালিশ ভেজাচ্ছে, আপনি কোথা থেকে জানলেন? আপনি কি মেয়েটার সাথে প্রতিদিন কথা বলেন, নাকি মেয়েটা যখন বালিশের চোখের জল দিয়ে বালিশ ভেজায়, সেই ভেজা বালিশ আপনার কাছে পাঠিয়ে বলে, এই যে রাত্রিবেলা কাঁদতে কাঁদতে আমার বালিশ ভিজে গেছে? আপনি যখন জানেনই না, আপনি যখন চেনেনই না মেয়েটাকে, আপনি কোথার থেকে সেই মেয়েটা কাঁদছে না হাসছে, মেয়েটা খাচ্ছে না ঘুরছে না মেয়েটা কষ্ট পাচ্ছে, আপনি কিভাবে বুঝলেন? যদি এই সব কথা বলাতে মেয়েটা কষ্ট পেয়ে থাকে, তাহলে দিনের পর দিন ওই খোকাবাবু তার বাচ্চার মাকে, খোকাবাবু তার লিগাল ওয়াইফকে বিগত 5 বছর সংসার করেছে যেই মহিলার সাথে, সেই মহিলাকে ওয়াইটিতে বিক্রি করেছে। মেয়েটা কান্দেনি? আপনি ওই বাচ্চাটাকে আটকে রেখেছেন, ওই মা কান্দেনি? ওই মেয়েটা যার হয়ে আপনি কথা বলছেন, সেই বাচ্চাকে ফেলে এসেছে। এই মেয়েটা বাচ্চার জন্য লড়াই করছে। এই মেয়েটা রাতভর কাঁদে না? এই মেয়েটা চোখের জল পড়ে না? এই মেয়েটা কষ্ট পায় না? আপনি কোথার থেকে নিজেকে নারীবাদী বলেন? যদি নারীবাদী হতেন তাহলে এই ধরনের কেস নিতেন না। যদি নারীবাদী হতেন তাহলে মেয়েটাকে তার বাচ্চার সাথে দেখা করতে দিতেন। যদি নারীবাদী হতেন, একটা মায়ের চোখের জল আপনি দেখতে পাচ্ছেন না, আর আরেকটা মা যে বাচ্চাকে ছেড়ে এসেছে শুধুমাত্র কিছু কথা বলার জন্য তার চোখের জল ভেজা বালিশ দেখতে পাচ্ছেন, এটা কোথার থেকে নারীবাদী হলো? দেখতে যদি আমি পাই, আমি প্রত্যেকটা মানুষের সমানভাবে দেখতে পাবো। যদি দেখতে না পাই, আমি কারোর সম্বন্ধে কিছুই দেখতে পাবো না। আপনাকে বোঝালাম, আশা করি আপনি বুঝেছেন। সেম কাজ টিনার সাথে হয়েছে। টিনা সোশ্যাল মিডিয়াতে এসে কোনো দিনও কন্ট্রোভার্সি করেনি, কন্ট্রোভার্সি করতে যায়নি। প্রথম প্রথম যখন ভিডিও দিত, যখন বেচু একেবারে চিল শকুন শেয়াল সবগুলোকে নিয়ে যখন টিনাকে খাচ্ছিল, রক্তাক্ত করছিল, সেই সময় সহ্য করতে না পারে দুই একটা ভিডিও করেছে। বেচু শুরুর থেকে শেষ অবধি আজকে 1-1.5 বছর হয়ে গেল উপরে তার বউকে বিক্রি করছে, টিনা কিন্তু করেনি। তারপরেও টিনাকে ছাড়া হয়নি। সেটা মেয়েটা কষ্ট পায় না? তার মনে আঘাত হয় না? তার মনে আঘাত লাগে না? তার চোখের জল বেরোয় না? বেরোয় না? আপনার ওই মেয়ে, ওই মেয়ে শুরুর থেকে কন্ট্রোভার্সি করতে এসেছে এখানটায়, শুরুর থেকে বেচু খোকার নাম নিয়ে ভিডিও করতে এসেছে। ওর নেগেটিভ কমেন্ট ভালোবাসে, সেই কথাটা সামনে বলে এসেছে। টিনা একবারও বলেছে যে আমাকে নেগেটিভ কমেন্ট করুক, আমার ভাল লাগে, তবু আমাকে দেখুক? বলেনি। সে বলেছে, আপনি যার হয়ে কথা বলছেন সে বলেছে আমার নেগেটিভ কমেন্ট ভালো লাগে, আপনারা আমাকে দেখে জ্বলছেন, আমার খুব ভালো লাগছে, সে মেয়েটা উপভোগ করছে, আমি উপভোগ করছি। যে মেয়েটা নোংরা কথা উপভোগ করে, সেই মেয়েটা চোখের জল ফেলছে, সেই মেয়েটার হায় আমাদের লাগবে। তাহলে টিনার হায়ে তো বংশ পরম্পরা এসে বংশগত যত আসবে আগামী দিনে সব শেষ হয়ে যাবে। যদি বংশের কথা আপনি ধরে থাকেন যে মেয়েটার চোখের জলে আমাদের হায় লাগবে, তাহলে টিনা এরকম বহু হায় দিয়েছে। টিনারও হায়ে যারা যারা টিনাকে নষ্ট করেছে, যারা যারা টিনাকে বদনাম করেছে, তাদেরও উপরেও হায় লাগতে পারে, লাগবে, তাই না? তার মানে এটা স্বীকার করলেন তো?
স্বীকার করলেন নাকি করেননি জানি না, বুঝতে পারছি না। আপনি মনে হচ্ছে লিগাল অ্যাডভাইজার হিসাবে তাকে নিয়ে নিয়েছেন, তাকে নিয়ে নিয়েছেন আপনার লিগাল অ্যাডভাইস, আপনি লিগাল অ্যাডভাইস করবেন তাকে, তিনি সেই পথে চলবেন। আপনি যে বললেন মেয়েটাকে চেনেন না, তাহলে মেয়েটার হয়তো গান হঠাৎ করে গাইতে বসেছেন। বাই the way, আপনি ওয়াইটিতে এসে কেন বারবার মেয়েটাকেই বাঁচাতে চাইছেন, আমি এটাই বুঝতে পারছি না। কেন যখন সব খুলে যাচ্ছে তখনই আপনার কমিউনিটি পোস্ট আসে, যখনই সব খুলে যাচ্ছে তখনই আপনি ঢাকার চেষ্টা করছেন। আপনি তো লিগালি কাজ করবেন, আপনি লিগালি কাজ করবেন, আপনি লিগাল কাজ করার জন্যই বসেছেন। তাহলে যদি লিগালি কাজ করতে চান তাহলে আপনার কাজ কোর্টে, আপনি হাইকোর্টে সব কিছু করবেন। কেন কন্ট্রোভার্সি জোনে এসে কন্ট্রোভার্সি ক্রিয়েটার উপরে হুমকি চুমকি দেবেন কেন? এখানে যা যা হচ্ছে, ভিডিওতে যা দেখা হচ্ছে সেটা নিয়ে বলা হচ্ছে। কেন এখানে সবকিছু পরিষ্কার করতে হবে? এখানে তো কোনো কিছু পরিষ্কার করতে নেই। ওখানে বেকসুর যদি খালাস হয়ে যায় আমাদের মুখ এমনিতেই বন্ধ হয়ে যাবে। আমরা বলবো যে খোকাবাবু নির্দোষ, সে বেকসুর খালাস হয়ে গেছে। আপনি এখানে এসে বারবার নির্দোষ প্রমাণ করতে চাইছেন কেন, যেখানে দর্শকদের আপনার প্রয়োজন নেই? দেখো, ভিডিওটা অনেক বড় বড়, অনেক বড় হয়ে যাবে, আমি এর থেকে বড় ভিডিওটা করলাম না, জানি না এই ভিডিওটা কখন আপলোড হবে। তবে কিছু কিছু পয়েন্ট ছিল যেটা নিয়ে আলোচনা করাটা ভীষণ পরিমাণে জরুরি ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।